ভারত হচ্ছে বিশ্বের একটা বৃহত্তম অন্যতম দেশ, বড় দেশগুলোর ভিতরে অন্যতম বৃহত্তম একটি দেশ। তো এই ভারতের কিন্তু আশেপাশে যারা আছে ছোট ভাইয়েরা, এই ছোট ভাইয়েরা কিন্তু এই বড় ভাইকে কেউ পছন্দ করে না। দাদা, ওনারা সবার সঙ্গে দাদাগিরি করে, বড় ভাই সুলভ আচরণ করে। এবং বড় ভাই বলতে অরিজিনাল বড় ভাই না, দুই নম্বর বড় ভাইয়ের মতো, মানে ওখানে একটা প্রভাব প্রভাব বিস্তার করতে চায় প্রত্যেকটা দেশের সঙ্গে। আপনারা দেখতেছেন যে বাংলাদেশ, আপনারা বাঙালি, বাংলাদেশের যারা আছেন তারা দেখতেছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে কিরূপ ব্যবহারটা করতেছে বর্তমানে। এই সেম ব্যবহারটাই তারা আমাদের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে ওদের সবার সঙ্গে করত, আর সেজন্য ওরা সবাই এখন ভারতের শত্রু। নেপাল ছোট্ট একটা কান্ট্রি, সেই নেপালের সঙ্গেও আমাদের সাথে যে আচরণ করতেছে সেম আচরণটাই করতো একটা সময়। তারা এই যে আমাদেরকে হুমকি দিচ্ছে, পেঁয়াজ দিবে না, আলু দিবে না, চিনি দিবে না, পেট্রাপোল বন্ধ করে দিবে, চিকিৎসা করবে না, হোটেলগুলো বন্ধ হয়ে যাবে, ভিসা দিবে না, এই যে বিভিন্ন ধরনের কথাগুলো আমাদের সাথে বলতেছে, এগুলো কিন্তু আবার পর্যায়ক্রমে ঠেলায় পড়া দিচ্ছে, এগুলো আবার ছাড়ও দিচ্ছে এইসব ক্ষেত্রে। কারণ আমরা আমাদের দেশে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার দক্ষতার কারণে যে কোনো ডিসিশন খুব দ্রুতই কার্যকর হয়ে যাচ্ছে, আর সেজন্য ভারত আবার বাধ্য হয়ে তাদের ডিসিশনগুলা পরিবর্তন করতেছে। নেপাল একটা বিপদে ছিল এরকম, তাদেরও একটা সময় বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপরে গ্যাস বন্ধ করে দেওয়া হয়েছিল, এ ধরনের অনেক উল্টাপাল্টা কাজ তারা করছিল, যার কারণে নেপাল তাদের শত্রু হয়ে যায়। পরবর্তীতে নেপাল উম কাদের দিকে আকৃষ্ট হয়? চীন। চীন কিন্তু ভারতের চরম শত্রু সেই জন্ম লগ্ন থেকেই, কারণ ভারত ছোট ছোট দেশের সাথে পারলেও চীনের সাথে পারে না। চীন হচ্ছে বিশাল কান্ট্রি, তাদের সকল দিক দিয়ে সক্ষমতা আছে, এই চাইনিজদের সঙ্গে ভারত কুলায় উঠতে পারে না, এবং তারা অন্যান্য দেশকে সাহায্য সহযোগিতাও করে। তো এই নেপাল পরবর্তীতে এই গ্যাস, কারেন্ট বা অন্যান্য যা যা প্রয়োজনীয় জিনিস তারা চায়না থেকে সংগ্রহ করা শুরু করে। তারপর আছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার সাথে তারা এরকম দাদাগিরি আচরণ করে, বড় ভাই সুলভ আচরণ করে, বেহায়া বড় ভাই, ভালো বড় ভাই না, বড় ভাই তো হইলে তো সে ভালো হবে, তো ভালো বড় ভাই না, বেহায়া বড় ভাইয়ের মতো আচরণ করে। মালদ্বীপ, মালদ্বীপের সঙ্গে একই অবস্থা, মিয়ানমার তাদের সঙ্গে একই অবস্থা। তো এই মিয়ানমার, মালদ্বীপ, নেপাল এই রাষ্ট্রগুলো ছোট ছোট, সেজন্য তাদের বিষয়গুলো আসলে ওইভাবে নিউজে আসে না। তারপরে আসেন আমরা পাকিস্তান।
পাকিস্তানের বিষয়টা আমরা দেখলাম কিছুদিন আগেও কিছুদিন আগেও পাকিস্তান এবং ভারতের মধ্যে গন্ডগোল ছিল, জম্মু কাশ্মীর নিয়ে লং টাইম গন্ডগোল ছিল। তো এই পাকিস্তান তাদের শত্রু, চীন তাদের শত্রু, নেপাল তাদের শত্রু, শ্রীলঙ্কা তাদের শত্রু, মালদ্বীপ তাদের শত্রু, মিয়ানমার তাদের শত্রু। তারপরে এখন শত্রুতে যোগ হলো কোনটা? বাংলাদেশ। লং টাইম বাংলাদেশ তাদেরকে হেল্প করেছে, আমরা দেখছি পনেরো ষোলো বছর তো একবার উজাড় করে দিয়েছে সব, কিন্তু এখন আর সেটা পারতেছে না, এখন সেটা হচ্ছে না। এখন বাংলাদেশ তাদের শত্রুদের কাতারে দাঁড়ায় গেল। তার মানে ভারতের চারিদিকে যারা আছে সবাই কিন্তু ভারতের শত্রু। এখন একটা বিষয় বুঝে দেখেন, যদি বাংলাদেশের সঙ্গে ভারতের কোনো প্রকারে কোনো গন্ডগোল লাইগা যায়, মানে আমি ওই যুদ্ধের কথা বলতেছি, যদি যুদ্ধ সংক্রান্ত কোনো ঘটনা ঘটে যায়, তাহলে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আশেপাশের রাষ্ট্রগুলো কিন্তু সবাই চলে আসবে, অনিচ্ছায় না, সবাই স্বেচ্ছায় চলে আসবে। কারণ এরা সবাই ভুক্তভোগী, এদের সবাইকে ভারত না নাকানি চুবানি খাওয়াইছে বিভিন্ন সময়। তার মানে সময়ে একটু আগে হোক বা একটু পরে হোক, সময়ের ব্যবধানে প্রত্যেকটা রাষ্ট্র, ভারতের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে প্রত্যেকটা রাষ্ট্র কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করবে, আর তখন ভারত ঠেলা সামলাবে। সেটা এখনই বুঝে ফেলছে, বুঝে এখন আমাদের সাথে যেই উল্টাপাল্টা পাঙ্গা নিয়েছিল সেগুলো কিন্তু বন্ধ করে দিছে, মানে হোটেলগুলা চালু করে দিছে, ভিসা দেওয়া শুরু করছে, চিকিৎসা ব্যবস্থা টেন পার্সেন্ট ছাড়ও দিছে। চিন্তা করছেন, মানে হাতে পায়ে ধরতেছে যে বাবারা আসো আসো। কিন্তু এইভাবে করে তারা তাদের নিষেধাজ্ঞাগুলো উঠায় দিতেছে। কারণ আমরা কিন্তু খুব শীঘ্রই আমাদের বিকল্প ব্যবস্থা করে ফেলছি, কারণ আমাদের ডক্টর ইউনূস আছে। আমরা চিনি পাকিস্তান থেকে অলরেডি পঁচিশ হাজার টন অর্ডার হয়ে গেছে, চলে আসতেছে, আগামী মাসে চলে আসবে। যেভাবে আপনাদের পেঁয়াজ, তারপর হচ্ছে আর যা যা প্রয়োজন সব জিনিস আমরা বাইরে থেকে অলরেডি কন্ট্যাক্ট হয়ে গেছে। আর এটা নিয়ে ভারতের মাথায় হাত।